ভারতেরঅর্থকমিশন, FinanceCommission of India সম্পর্কে জানব। এই অর্থ কমিশন হলো একটি সাংবিধানিক সংস্থা, মানে এটা একটি কনস্টিটিউশনাল বডি যা সংবিধানের অনুচ্ছেদে 280 অনুযায়ী প্রতিষ্ঠিত। তাহলে FinanceCommission কত নম্বর ধারায় আছে? আর্টিকেল 280-তে FinanceCommission সম্পর্কে বলা আছে। এই ফাইন্যান্স কমিশনের প্রধান কাজ কি? এর প্রধান কাজ হলো কেন্দ্র ও রাজ্যের মধ্যে যে আর্থিক সম্পদের বন্টন সংক্রান্ত সুপারিশ প্রদান। তাহলে এর কাজ কি? কেন্দ্র এবং রাজ্যের মধ্যে যে ফাইন্যান্স রিলেটেড যে বন্টন, তার সুপারিশ এ প্রোভাইড করে। কম্পোজিশন, এর গঠন। এতে একজন চেয়ারম্যান থাকবে যিনি পাবলিক অ্যাফেয়ার্স মানে জনপ্রশাসন বিষয়ে অভিজ্ঞ, এবং 4 আদার্স মেম্বার, চারজন সদস্য থাকবে যাদের অর্থ কমিশন আইন অনুযায়ী নির্দিষ্ট যোগ্যতা থাকতে হবে। যে FinanceCommission এ রিলেটেড তাদের যোগ্যতা থাকতে হবে, যে সে হতে পারবে না, তাই তো? অ্যাপয়েন্টমেন্ট বা নিয়োগ। এখানে নিয়োগ কে করবেন? রাষ্ট্রপতি অর্থ কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের নিয়োগ করবেন এবং রাষ্ট্রপতি প্রয়োজন অনুযায়ী কমিশনের সদস্যপদ বাতিল বা পুনর্গঠন করতে পারে। পুনর্গঠন মানে সেটা আবার পুনরায় গঠন করতে পারে। টার্ম অফ অফিস বা কার্যকাল। কমিশনের কার্যকাল সাধারণত 5 বছর। তবে নতুন কমিশন গঠিত হলে পুনরো কমিশন স্বয়ংক্রিয়ভাবে বিলুপ্ত হয়ে যায়। ধরো আমরা যখন নতুন কমিশন গঠন করব, পুরনো যে কমিশন রয়েছে তারা অটোমেটিক্যালি সেটা বিলুপ্ত হয়ে যায়, সে কথাই বলছে। এবার আমরা যোগ্যতা সম্পর্কে জানব। একজন FinanceCommission হতে গেলে তার কী কী যোগ্যতা প্রয়োজন বা কোয়ালিফিকেশনস প্রয়োজন সেটা আমরা জানব। এবার কয়েকটি যোগ্যতা দিয়ে রয়েছে, তার মধ্যে যে কোনো একটিতে দক্ষ হতেই হবে। প্রথম 1 নম্বর হচ্ছে জনপ্রশাসন বা অর্থনৈতিক বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর, নির্বাচিত আদালতের বিচারকের যোগ্যতা থাকতে হবে। 3 নম্বর, অর্থ, রাজস্ব, প্রশাসন বা অর্থনৈতিক বিষয়ে বিশেষজ্ঞ জ্ঞান থাকতে হবে তাকে, তবেই তিনি একজন FinanceCommission হতে পারবেন। এবার আমরা এর ফাংশন সম্পর্কে জানব, মানে কার্যাবলী, ফাংশন অফ FinanceCommission. প্রথম হচ্ছে কেন্দ্র ও রাজ্যের মধ্যে কর বন্টনের অনুপাত নির্ধারণ। 2 নম্বর হচ্ছে রাজ্যগুলির অনুদান সংক্রান্ত সুপারিশ প্রদান। 3 নম্বর হচ্ছে পঞ্চায়েত এবং পৌরসভার জন্য অর্থ সংক্রান্ত পরামর্শ প্রদান, মানে পঞ্চায়েত এবং পৌরসভার মধ্যে যে অর্থ, যে আর্থিক যে আদান প্রদান যা কিছু, সেই আর্থিক দিকটা পরামর্শ কে দেয়? FinanceCommission. এবং 4 নম্বর, রাষ্ট্রপতি কর্তৃক অর্পিত যে কোনো আর্থিক দায়িত্ব সম্পাদন। তাহলে এটার আমি একটু সামারি করে দিই। তাহলে FinanceCommission কত নম্বর আর্টিকেলে আছে? 280 নম্বর আর্টিকেলে আছে। FinanceCommission সম্পর্কে বলা আছে। এটা একটা কনস্টিটিউশনাল বডি যেটা সংবিধানে গৃহীত আছে এবং এর অ্যাপয়েন্টমেন্ট প্রত্যেকটা চেয়ারম্যান বা আদার্স মেম্বারদের অ্যাপয়েন্টমেন্ট কে করে? প্রেসিডেন্ট অ্যাপয়েন্টমেন্ট করে এবং এর টার্ম হচ্ছে 5 বছর এবং কোয়ালিফিকেশান যে ফাইন্যান্স রিলেটেড, মানে ফাইন্যান্স সম্পর্কে জ্ঞান থাকতে হবে।